আশা কথা কই দিও মিছা কথা।
তোরে কিন্তু মাইর দিব রে।
না, টিয়া নি ন ভাই, আমি টিয়া নি ভাই, কাছে বিচার দিয়ে লোক তোমরা ডাক্কা। ও ভাই, টিয়া নি ন, আস্তাগফিরুল্লাহ। আই 1000 টিয়া নি ন লাগে, আই 1000 টিয়া নি ন। এমন বোকা বানাইছি। হ্যাঁ, আই তো বালা। কেমনে 1000 টাকার নোট আইনি।
Police, police. Police, police.
একটু পজিশন করিলে।
Police, police, police.
এইদিকে তাকা।
ডিস্টার্ব কর।
এই।
ও, আসসালামু আলাইকুম স্যার।
কি সালাম?
স্যার।
তো সালাম রাখ।
কি স্যার?
কেমনে পারলি এই যে এতগুলো মানুষের সামনে একটা সাধারণ লোকের থেকে এভাবে টাকা নিতে?
হ্যাঁ। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আপনারা দেখছেন নি টিয়া নিতে?
দেখছি।
দেখছেন নি? ওরা আপনারা দেখো, আমি মিছা কথা কম স্যার।
দেখছে?
কত নেই?
তোরে এখনই একদম জেলে ঢুকাইয়া দিব।
ও বাবা, স্যার।
কত নিছস?
স্যার, ওই আই
এই, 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 কি?
আচ্ছা। স্যার, ওয়ানের লগে শূন্য তিন গে, স্যার।
দে। দে, তোদের কাছে এগুলো নিরাপদ না, এদের কাছে নিরাপদ?
না।
হ্যাঁ?
না, না, না।
এই।
স্যার, একটু কাঁদি লই স্যার। 1000 নোট আনে পকেটে ঢুকে স্যার। I চিটিংবাজি করে 1000 টাকার নোট নিছি। স্যার, ফুট করে ঢুকা দিবে। ও স্যার, I একটু কাঁদি লই। স্যার, বিচার করিও স্যার। I system করে আমাদের দিয়ে
যা। আর কখনো যাতে এলাকায় না দেখি।
ওই আইছে, আর গেছে।
বউ, আজকে তো ধান্দা ভালো হয়েছে, তোমার লইয়া শপিং করব। স্যার।
আহ!
কি স্যার, আহ কি?
কিভাবে পারলে?
কোনটা স্যার?
এই নিরীহ লোকটা দেখে এভাবে টাকাগুলো নিয়ে নিতে?
কই টাকা স্যার?
দেখ, তুই আমার অধীনস্থ জুনিয়র অফিসার হয়ে এভাবে পারলি?
কি স্যার?
একটা লোক থেকে এভাবে টাকা নিতে?
কই স্যার?
আহ! কিভাবে পারলি তুই? এই, তোর ডিমোশন হবে।
না, না, না স্যার, এটা তো আপনার জন্যই নিয়েছি স্যার।
এই, আমারে ঘুষ দিতে চাও?
এটা আপনার জন্যই তো স্যার।
না, আমি ঘুষ খাই না।
কি করেন স্যার?
আর শোনো, এইসব টাকা তোমাদের কাছে নিরাপদ না।
কি করবো স্যার?
টাকাটা
পুরা দিনের সবগুলাই দিয়ে দিব।
কত নিছ?
পুরা দিনে 5000 নিছি স্যার।
না, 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 এই টাকা তোমার কাছে নিরাপদ না। আহ! আহ! কিভাবে পারলে?
কি করতেন স্যার?
দাও।
এখানে।
আহ! আহ! কখনো ঘুষ খাবি না।
না স্যার।
কখনো মানুষকে এইভাবে হয়রানি করবি না।
না স্যার।
আহ!
স্যার, বাগারের।
কি?
ওই টাকাটা।
কোন টাকাটা?
যেটা নিছেন। আহ! আহ! কি হয়েছে স্যার?
আলমগীর।
হ্যাঁ।
সৎ অফিসার হইলে যা হয়।
কি হয়েছে স্যার? আপনি আমার সাথে কন।
নতুন বিবাহ করেছি।
কি হয়েছে?
বউকে একটা শাড়ি দেওয়া দরকার।
হ্যাঁ।
আচ্ছা আলমগীর, বল দেখি, একটা শাড়ি কিনলে তোর ভাবির জন্য কত লাগতে পারে?
যেহেতু আমার ভাবি, তাইলে একটা শাড়ি কিনলে স্যার ন্যূনতম তো 2000 টাকা লাগবেই।
দিয়ে দিলাম।
এখান থেকে?
হ্যাঁ।
আহ! আহ! স্যার, বাগারেন।
কোনটা?
বাকিটা। আহ! আহ! কি হয়েছে স্যার?
আলমগীর।
হ্যাঁ।
আমার একটা মাত্র শালি।
আর কাছে বিয়ে দেন স্যার।
এই!
কি স্যার?
আমার একটা মাত্র শালি।
হ্যাঁ।
সে অনেকদিন থেকে বলতেছে, "দুলাভাই, আমার একটা থ্রি পিস নিয়ে দেন।" আচ্ছা, আমার শালিকে যদি একটা থ্রি পিস দিই, কত যাইতে পারে?
ও মা, যেহেতু আপনি শালি, একটা থ্রি পিস নিলে তো 1500 স্যার, 1500।
1500?
হ্যাঁ।
দিয়ে দিলাম।
এখান থেকে?
এখান থেকে। আমি টাকাটা ধরছি।
না স্যার। আহ! আহ! স্যার, বাকিটা ভাগ করেন।
কোনটা?
বাকিটা। আহ! আবার আহ!
আবার আহ।
আলমগীর।
কি স্যার?
এই সৎ অফিসার হইলে যা আরি।
কি হইছে স্যার, খুলি কন।
আমার তিনটা কাজের মেয়ে।
এখন বিয়ে করেন।
তিনটা কাজের মেয়ে আমার।
হ্যাঁ।
আচ্ছা, তিনটা কাজের মেয়ের যদি আমি এক মাসের বেতন দিই 500 টাকা করে, কত যাইতে পারে?
কই, কই যাবো?
তিনটারও যদি 500 করে দেন স্যার, এক মাসে দিলে তো 1500 স্যার।
1500?
হ্যাঁ।
যা, দিয়ে দিলাম।
এখান থেকে?
হ্যাঁ।
স্যার, আর বাকিটা কই?
ধরছি আমি টাকাটা।
না।
আমি নিছি।
ওরে আল্লাহ।
শোন, শপথ কর, কখনো ঘুষ খাবি না।
হাই, হাই, আপনার মতন হইতাম
হ্যাঁ, আমার মতো সৎ হ।
কিলে টাকাটা আইলো, আইলো, ওই লোকের অভিশাপ লাগছে।
আহ, শোন, কখনো হারাম খাবি না।
না স্যার, আপনার মতো নেবো।
শোন, তুই আসলে বেক্কল।
কি স্যার?
তুই বেক্কল।
কি কইবেন তো? আবার আ?
মনে কর, এই যে মার্কেট করার জন্য মৌজারহাটে তো লক্ষ্মীপুর যাইয়াম, একটা সিএনজি নিলে কত যাবে রে?
সিএনজি নিলে তো স্যার 300।
300?
আহ! আবার আ?
আচ্ছা, তুই কি মনে করস সৎ পুলিশ অফিসার?
হ্যাঁ।
আমি নিজের টাকা দিয়ে যাব?
না, কার টাকা দিয়ে যাইবেন স্যার?
তোর টাকা।
তুই যা বেতন আইছস। এই, কত যাবে এখানে?
300।
দে।
ও স্যার, আপনার আল্লাহ দেখবেন বিচার করব।
আপনাদেরকে বলি।